এইটা সত্যি কষ্টের বিষয়। আমরা বিগত চার মাস ধরে টেবিলে টেবিলে ঘুরে কাগজপত্র ফাইল হাতে হাতে বিভিন্ন মহলে নিয়ে গিয়েছি। দাবি দেওয়া আদায়ের জন্য আমরা রাস্তায় নামতে চাই না, এই সরকারকে অস্থিতিশীল আমরা করতে চাই না। তাই এর আগেও আরো দুইবার আমাদের এই অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতির প্ল্যান থাকলেও আমরা সরে এসেছি। বারবার তাদের ওয়ার্নিং দিয়েছি, যখন থেকে আমাদের ফাইল আমরা নিজেরা উপর মহলে ট্রান্সফার করতে পারছিলাম না, যখন আমাদের এক্সেস ছিল না, তখন আমরা আপনাদের কাছে সাহায্য চেয়েছি এবং তাদের বারবার ওয়ার্নিং দেওয়ার পরে আজকে বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। রাস্তায় যখন নেমেছি, দাবি আদায় না করে বাসায় ফিরছি না, দাবি আদায় না করে হাসপাতালে ফিরছি না। রাস্তায় যখন নামাইছেন, দাবি এই রাস্তায় পূরণ হবে, এই রাস্তা আমরা ছাড়বো না। আমরা মানুষের ভোগান্তির কারণ হইতে চাই না, তাই আমরা দশটা থেকে বারোটা পর্যন্ত টাইম দিয়েছিলাম। এই সময় বৈঠকের জন্য খোলা ছিল, আলোচনার জন্য পথ উন্মুক্ত ছিল, আলোচনায় ডাকা হয়েছে। এখন আলোচনার আলোচ্য বিষয় কি আমরা আগে থেকে আপনাদের সাথে ডিসকাস করব, কথাবার্তা বলে আমরা ওইখানটায় যাব। আমাদের সুনির্দিষ্ট দাবি দেওয়া যদি পূরণ না হয়, ওইখানে কোনো সমঝোতা হবে না, সমঝোতা হবে এই রাজপথে। আমাদের দাবি যদি মানা না হয় তাহলে আরো কঠোর কর্মসূচি আসছে, প্রস্তুত থাকেন। আমরা আজকে আমাদের ছয় ছয়জন ছয় প্রতিনিধির একটা কমিটি আজকে সচিবালয়ে যাচ্ছে। এখন আমাদের সুনির্দিষ্ট চাওয়া তাদের কাছে, আমাদের ভাতা পঞ্চাশ হাজার টাকা অথবা নবম গ্রেড সাথে সকল সুযোগ সুবিধা। আমাদের এই দাবি দেওয়া পূরণ করতে হবে। আমরা চেয়েছি সর্বনিম্ন, আমরা যেটা চেয়েছি সেটা পুরো এশিয়ার মধ্যে সর্বনিম্ন। শুধু শুধু খেয়ে পরে বাঁচতে চাই, পোস্ট গ্রাজুয়েশন কোর্সে ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চাই। আমাদের এই সুযোগ দিতে হবে দেশের স্বার্থেই। বাংলাদেশ থেকে আগের বছর পঁচিশ লক্ষ মানুষ ইন্ডিয়াতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে গিয়েছে, কিন্তু এই দেশে আমরা বিশেষজ্ঞ ডাক্তার তৈরি করার ক্ষেত্রে বিনিয়োগ করতে চাই না। এইটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের পলিসির জন্য লজ্জার। টাকা নাই এই কথা বারবার বলা যাবে না। এই গান এই গান আওয়ামী লীগের গান, এই গান স্বৈর শাসকের গান, এই গান বারবার শোনানো যাবে না।
আগের বারের বাজেটেরও সিক্সটি সেভেন পার্সেন্ট যদি ফেরত যায়, তার মানে এইটা সুস্পষ্ট বন্টনের সমস্যা, প্ল্যানিংয়ের সমস্যা। প্ল্যানিং এবং এক্সিকিউশন ঠিক করলে আমাদের মাত্র এক পার্সেন্ট টাকা লাগে।
মেসেজ আসে, তাড়াতাড়ি করুন।
আমাদের মন্ত্রণালয়ের মেসেজ এসেছে, আপনারা একটু অপেক্ষা করেন, যদি আমাদের দাবি দেওয়া এই পঞ্চাশ হাজার টাকা অথবা নবম গ্রেড, এইটাতে আমাদের সমঝোতা হতে পারে, এটা বাদে কোনো সমঝোতা নাই, কোনো ইখতিয়ার কারো নাই।